বন্ধুরা, welcome to Just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ মেনলি আলোচনা করব CSK যে কটা রিপোর্ট আসছে এ টু জেড CSK নিয়ে আলোচনা করব। CSK কোন প্লেয়ারকে তারা মেগা অকশানের আগে কোন পাঁচটা প্লেয়ারকে তারা ধরে রাখবে, তাদের ম্যানেজমেন্ট সোর্স থেকে কী রিপোর্ট আসছে রিটেনশান নিয়ে সেটা আলোচনা করব। CSK কোন চারটে প্লেয়ারের সাথে তারা কথা বলছে ম্যানেজমেন্ট সোর্স থেকে মেগা অকশানে তাদের টার্গেট করতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। অকশান যে ফাইনাল অকশান রিটেনশান ডেট কবে বিসিসিআই অ্যানাউন্স করবে, কনফার্মভাবে অফিসিয়ালি করবে, তারপরে মেগা অকশান এক্স্যাক্টলি মানে কোন মাসে বা কত তারিখে হতে পারে সেটা নিয়ে আলোচনা করবো। পুরো এ টু জেড তোমাদের ফুল আমি কিন্তু আজ কিন্তু রিপোর্ট দেবো। যারা কিন্তু এই যে রিটেনশান মেগা অকশান নিয়ে কনফিউশনে আসো তাদের কিন্তু আমি আজ কিন্তু এক্স্যাক্টলি রিপোর্টটা বলবো যে কবে হতে পারে, ঠিক আছে। বড় বড় আপডেট বেরিয়ে আসছে, সেসবগুলো নিয়ে আজ আলোচনা করতে করবো। নাম্বার ওয়ান যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CSK কোন প্লেয়ারকে ধরে রাখবে, কোন পাঁচটা প্লেয়ারকে তারা রিটেন করতে চায় রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। নাম্বার ওয়ান ঋতুরাজ গায়কোয়াড়কে তারা রিটেন করবে, কারণ ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু তারা কিন্তু নেক্সট সিজন IPL এ ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু তারা ক্যাপ্টেন দিয়েছিল, ঠিক আছে। ঋতুরাজ গায়কোয়াড়কে তারা কিন্তু ক্যাপ্টেন্সি তৈরি করতে চায়। এম এস ধোনি থাকাকালীনই কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে তারা গ্রুম করে ক্যাপ্টেন্সি মানে দিতে চায়, ক্যাপ্টেন্সি তৈরি করতে চায়, ঠিক আছে। তার কোন দিকে প্রবলেম সেগুলো কিন্তু এম এস ধোনি কিন্তু থাকাকালীনই তাকে দেখে কিন্তু সেইগুলো নিয়ে তাকে পরামর্শ দিয়ে কিন্তু তারা ভালো ক্যাপ্টেন্সি তৈরি করতে চায়। ওই জন্য CSK কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করবে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে রবিচন্দ্র রবীন্দ্র জাদেজা, সরি রবীন্দ্র জাদেজা। এই রবীন্দ্র জাদেজাকেও কিন্তু CSK কিন্তু রিটার্ন করবে, ঠিক আছে। তাই কিন্তু রিলিজ করবে না, কারণ রবীন্দ্র জাদেজা সে কিন্তু স্পিনার বলও করতে পারে ভালো, ঠিক আছে। আবার কিন্তু সে চার পাঁচ নম্বরে ব্যাট করে কিন্তু বড় বড় শট চার ছয় যখন যেরকম ফিনিশ দরকার তখন ম্যাচ ফিনিশ করতে পারে, যখন ধরে রাখার দরকার হয় তখন কিন্তু ধরে রাখতে পারে। ওই জন্য নাম্বার টু কিন্তু রবীন্দ্র জাদেজাকে তারা রিটার্ন করবে। আর নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে M S Dhoni. M S Dhoni return করতে চলেছে। CSK থেকে বড় আপডেট বেরিয়ে আসছে, CSK এম এস ধোনির সঙ্গে কন্টিনিউ করতে চায়। এই লাস্ট এই এবছরেই কিন্তু লাস্ট ইয়ার কিন্তু সে কিন্তু খেলবে, দু হাজার পঁচিশ কিন্তু খেলে কিন্তু এম এস ধোনি কিন্তু অবসর নেবে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী ম্যানেজমেন্ট সোর্স থেকে যেটা রিপোর্ট আছে যে এম এস ধোনি এটা লাস্ট ইয়ার হতে পারে, ঠিক আছে। আর নাম্বার ফোর যে প্লেয়ারটা সেটা হচ্ছে শিবম দুবে। শিবম ডুবেকেও কিন্তু CSK কিন্তু কোনোদিনই রিলিজ করবে না। শিবম ডুবেকে কিন্তু তারা কিন্তু অলরাউন্ডার ক্যাটাগরিতে তারা রিটার্ন করতে চায়। শিবম দুবে কিন্তু একটা অলরাউন্ডার ক্যাটাগরি প্লেয়ার, ওই জন্য তাকে রিটার্ন করতে চায়। আর নাম্বার ফাইভ যে প্লেয়ারটা সেটা হচ্ছে এম এস ধোনির মানে ফেভারিট প্লেয়ার, সেটা হচ্ছে মাতিসা পাতিরানা। এই মাতিসা পাতিরানাকে কিন্তু CSK হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিটার্ন করবে। তাহলে এই পাঁচটা প্লেয়ারকে তারা রিটার্ন করে মেগা অকশন আগে। Number one Ruturaj Gaikwad, number two Ravindra Jadeja, number three M S Dhoni, number four Shivam Dube আর নাম্বার ফাইভ হচ্ছে মাতিসা পাতিরানা। এইবারে আসা যাক যে CSK কোন প্লেয়ারের কোন প্লেয়ারের উপরে মেগা অকশনে right to match card use করবে, ঠিক আছে। তো দেখো CSK কিন্তু অনেক নাম আছে, বড় নাম আছে, যেরকম যে প্লেয়ারটা সামির রিজভি, এই সামির রিজভি কিন্তু একটা ভালো প্লেয়ার। সে কিন্তু এই যেটা ইয়া মানে কি দিল্লি প্রিমিয়ার লিগ যে টুর্নামেন্টটা হচ্ছে না, এখানে কিন্তু মারাত্মক খেলেছে, কিন্তু ক্যাপ্টেন্সি সে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু CSK কিন্তু সামির রিজভিকে RTM কার্ড ইউজ করতে পারে। তারপরে ডেভিন কনওয়ে, এই ডেভিন কনওয়েকে কিন্তু তারা RTM কার্ড ইউজ করতে পারে, ঠিক আছে। তারপরে দীপক চাহার, এই তিনটে নামের মধ্যে তারা কিন্তু একটা প্লেয়ারকে উপরে কিন্তু right to match card use করবে, এটা হচ্ছে সামির রিজভি, ডেভিন কনওয়ে আর হচ্ছে দীপক চাহার। তবে রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু দীপক চাহার আর হচ্ছে ডেভিন কনওয়ে এই দুটো প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু বাই ব্যাক করতে পারে বা RTM কার্ড ইউজ করতে পারে, দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে রিপোর্ট অনুযায়ী। এইবারে যাওয়া যাক যে CSK কোন প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, CSK ম্যানেজমেন্ট সোর্স থেকে কোন চারটে নাম ঘোরাফেরা করছে, তারা কোন চারটে নামকে শর্টলিস্ট করছে এবং তারা কোন চারটে নামের উপরে আলোচনা করছে যে এই প্লেয়ারকে তারা মেগা অকশনে টার্গেট করবে। রিপোর্ট অনুযায়ী CSK কিন্তু যে প্লেয়ারকে টার্গেট করছে সেটা হচ্ছে ক্যামরন গ্রিন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, CSK কিন্তু ক্যামরন গ্রিনকে টার্গেট করতে পারে। রিপোর্ট অনুযায়ী আরসিবি কিন্তু ক্যামরন গ্রিনকে কিন্তু রিলিজ করতে চলেছে, ঠিক আছে। তারা কিন্তু will RCB কিন্তু উইল জ্যাককে রিটার্ন করতে চলেছে আর ক্যামরন গ্রিনকে কিন্তু তারা রিলিজ করতে পারে। কারণ ক্যামরন গ্রিন যে অ্যামাউন্টটা না অনেক টাকা, প্রায় সতেরো সতেরো কোটি পঁচাত্তর লাখ না পঞ্চাশ লাখ এরকম মেবি এরকম টাকায় কিন্তু আরসিবি কিন্তু দু হাজার চব্বিশ সালে তাকে ট্রেড করেছিল। ওই জন্য আরসিবি ম্যানেজমেন্ট চায় তাই কিন্তু অকশানে দিয়ে অল্প কিছুর দামে কিন্তু কিনতে চায়, কিন্তু CSK কিন্তু ক্যামরন গ্রিনকে টার্গেট করতে চলেছে। CSK ম্যানেজমেন্ট সোর্স থেকে বড় রিপোর্ট আসে যে CSK ক্যামরন গ্রিনের পিছনে যাবে, কারণ CSK আমরা আগাগোড়ায় জানি তারা কিন্তু অলরাউন্ডার প্লেয়ারের উপরে কিন্তু ইনভেস্ট করতে চায়। আমরা দেখেছি ব্রেন স্ট্রোকের পেছনে ষোলো কোটি টাকা খরচ করেছিল। তারপরে নেক্সট যে অকশানটা হয়েছিল মিনি অকশান, সেই অকশানে কিন্তু তারা ড্রাল মিচেল, এই ড্রাল মিচেলকে তারা কিনেছিল প্রায় তেরো চোদ্দো কোটি টাকা দিয়ে। এবার রিপোর্ট আসছে তারা কিন্তু অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামরন গ্রিনকে টার্গেট করতে চলেছে। আর যে প্লেয়ারকে তারা টার্গেট করতে চলেছে CSK সেটা হচ্ছে রাজস্থানের অলরাউন্ডার প্লেয়ার, সেটা হচ্ছে রবিচন্দ্র অশ্বিন। এই রবিচন্দ্র অশ্বিনকে CSK কিন্তু টার্গেট করতে পারে, ঠিক আছে। কারণ রবিচন্দ্র অশ্বিন কিন্তু CSK হয়েই একসময় খেলতো, ঠিক আছে। এই CSK রবিচন্দ্র অশ্বিন মানে অন্য দলের হয়ে খেলেছিল, তারও কিন্তু কারণ আছে। কারণ রবিচন্দ্র অশ্বিন কিন্তু CSK ম্যানেজমেন্টকে কিন্তু বলেছিল যে আমি ক্যাপ্টেন্সি করতে চাই, আর CSK ম্যানেজমেন্ট কিন্তু ক্লিয়ার জানায় যে এম এস ধোনিকে আমরা ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে চাই। ওই জন্য কিন্তু এই শর্ত মেনে নেয়নি বলে কিন্তু রবিচন্দ্র অশ্বিন কিন্তু অকশান এসেছিলো, তখন কিন্তু পাঞ্জাব তাকে অ্যাপ্রোচ কিনেছিল অকশান থেকে এবং তাকে ক্যাপ্টেন্সিও দিয়েছিল। ওই জন্য রিপোর্ট অনুযায়ী CSK কিন্তু রবিচন্দ্র অশ্বিনকে রিটার্ন করবে আর রবিচন্দ্র অশ্বিনকে রাজস্থান রিলিজ করতে চলেছে। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে ব্রেন স্টোক। CSK ব্রেন স্টোককেও মানে অকশান থেকে টার্গেট করতে পারে। রিপোর্ট অনুযায়ী বেন স্টোকের পিছনে কিন্তু CSK যেতে পারে হান্ড্রেড পার্সেন্ট। যদি বেন স্টোক যদি আইপিএল অকশানে নাম দেয় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু CSK কিন্তু তার যাবে। এই তিনটে অলরাউন্ডার প্লেয়ারের মধ্যে CSK মিনিমাম দুটো প্লেয়ারের উপর তারা অকশানে তারা হান্ড্রেড পার্সেন্ট যাবে, এক ক্যামরন গ্রিন, রবিচন্দ্রন আশ্বিন, আর নাহলে কিন্তু বেন স্টোক। রিপোর্ট অনুযায়ী তারা এই দুটো তিনটে প্লেয়ারের মধ্যে আলোচনা করবো মেগা অকশান নিয়ে, রিটেনশান মেগা অকশান নিয়ে বিসিসিআই সোর্স থেকে কী রিপোর্ট আসছে, ঠিক আছে, মেগা অকশান এক্স্যাক্টলি কবে হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে প্রথমে আলোচনা করব যে মেগা অকশানটা মানে কবে হতে চলেছে, ঠিক আছে। এবার কিন্তু মেগা অকশানটা একটু আগে করতে চলেছে বিসিসিআই, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী মেগা অকশান নভেম্বরের লাস্ট উইক অর্থাৎ তেইশ বা চব্বিশ এই দুটো দিনের মধ্যে হতে চলেছে, ঠিক আছে, হয় তেইশ তারিখ বা চব্বিশ তারিখ, কারণ মেগা অকশান দুদিন চলবে, হয় সেটা তেইশ তারিখ বা চব্বিশ তারিখ এরকম কিছু হতে চলেছে মেগা অকশান, ঠিক আছে। লাস্ট উইকের মধ্যে মেগা অকশান হবে, কারণ যে বিসিসিআই এর যে চেয়ারম্যান জয় শাহ, আমরা জানি যে বিসিসিআইয়ের এখন নতুন যে চেয়ারম্যান সে কিন্তু জয় শাহ হয়েছে। তো জয় শাহ কিন্তু তার কিন্তু যে কন্ট্রাক্টটা সে কিন্তু সেই কন্ট্রাক্টটা রিনিউ হবে কিন্তু জানুয়ারি থেকে, ঠিক আছে। জানুয়ারি থেকে কিন্তু তার কারিকাল কিন্তু শুরু হবে জানুয়ারি থেকে। ওই জন্য জয় শাহ চায় সে কিন্তু যে তার থাকাকালীনই কিন্তু মেগা অকশানটা কন্ট্যাক্ট করা যাক, ঠিক আছে। ওই জন্য রিপোর্ট অনুযায়ী মেগা অকশানটা নভেম্বরের লাস্ট উইকে হতে চলেছে। এইবারে আসা যাক যে রিটেনশান নিয়ে কী আপডেট বেরিয়ে আসে। দেখো, রিটেনশান নিয়ে বড় আপডেট বেরিয়ে আসছে বিসিসিআই সোর্স থেকে, যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কিন্তু অফিসিয়ালি কিন্তু বিসিসিআই কিন্তু লেটার দিয়ে দিয়েছে, মেসেজ কিন্তু দিয়ে দিয়েছে, তারা কটা প্লেয়ারকে ধরে রাখতে পারবে, কটা প্লেয়ার RTM কার্ড ইউজ করতে পারবে, তারপরে ইম্প্যাক্ট প্লেয়ার্সের মানে টোটাল নিয়ম কিন্তু বিসিসিআই কিন্তু প্রত্যেকটা দশটা ফ্রাঞ্চাইজের দশটা ফ্রাঞ্চাইজকে কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে। শুধু পাবলিশ করতে শুধু পাবলিক করতে কিন্তু বাকি আছে। এই পাবলিকটা হয়তো দু চার দিনের মধ্যে করবে, কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু জানে যে কটা রিটেনশান কটা, তাদের কিন্তু মেসেজ দিয়েছে দিয়ে দিয়েছে, শুধু পাবলিক করতে দেরি আছে। তো রিপোর্ট অনুযায়ী রিটেনশান পাঁচটা রিটেনশান করতে পারে প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ, আর একটা প্লেয়ারের উপরে তারা right to match card use করতে পারে, সেটা হচ্ছে মেগা অকশানে। মানে অকশানের আগে পাঁচটা প্লেয়ারকে তারা দল থেকে প্লেয়ার ধরে রাখতে পারে পাঁচটা প্লেয়ার, আর একটা প্লেয়ারকে RTM কার্ড ইউজ করতে পারে, অর্থাৎ ছটা প্লেয়ারকে ধরে রাখতে পারে। ফাইভ প্লাস ওয়ান এই নিয়মটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্ম হবে। আমি আজ বলছি, চার দিন পাঁচ দিন পর যখন বিসিসিআই যে রিটেনশান রুলসটা অ্যানাউন্স করবে তখন মিলিয়ে নিও, ঠিক আছে। আর যে নেক্সট রিটেন মেগা অকশানে যে যে রুলসটা মানে আর কন্টিনিউ করতে চায় না, সেটা হচ্ছে এই যে মেগা অকশান আমরা জানি যে তিন বছর অন্তর অন্তর হয়, এটা কিন্তু এবার তিন বছরের বদলে কিন্তু পাঁচ বছর পর পর হবে মেগা অকশান। রিপোর্ট অনুযায়ী প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু বিসিসিআইকে বলেছিল যে তা যা তারা যে কোর প্লেয়ারটা তৈরি করে তাদের পিছনে যে ইনভেস্ট করে তাদের কিন্তু অনেক অনেক লস হয়। যে তিন বছর অন্তর যদি মেগা অকশন হয় তাহলে কিন্তু অনেক লস হয়, ঠিক আছে। ওই জন্য বিসিসিআই পাঁচ বছর অন্তর এবার মেগা অকশন করার ডিসিশান কিন্তু ফাইনাল করতে চলেছে, ঠিক আছে। আর যে যে নিয়মটা আস যে নিয়মটা হয়তো আর নাও থাকতে পারে সেটা হচ্ছে এই যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস, এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস আর কন্টিনিউ নাও করতে পারে। বিসিসিআইও ইচ্ছা আছে এটা না হোক, কারণ এর জন্য কিন্তু অলরাউন্ডার প্লেয়ারগুলোর কিন্তু কেরিয়ার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য ফ্রাঞ্চাইজ বা বিসিসিআই কিন্তু এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু আর কন্টিনিউ করতে চায় না, ঠিক আছে। তো এই কটা বড় বড় নিয়ম আস আনতে চলেছে। হ্যাঁ, আর একটা নিয়ম আমরা এতদিন ধরে জানতাম মেগা অকশানে যদি চারটে প্লেয়ারকে বিসিসিআই রিটেন করতে যায় তাহলে মানে কি একটা একটা নিয়ম থাকে যে প্রথম রিটেনশান যাকে করবে তাকে ষোলো কোটি টাকা দিতে হবে, দ্বিতীয় রিটেন যাকে করবে প্লেয়ার তাকে চোদ্দো কোটি টাকা দিতে হবে, থার্ড রিটেনশান যাকে করবে তাকে হয়তো দশ কোটি টাকা দিতে হবে, আর ফোর্থ রিটেনশান যাকে করবে তাকে হয়তো আট কোটি টাকা দিতে হবে। এবার কিন্তু সেই নিয়মটা কিন্তু বাতিল হতে চলেছে। হয়তো বিসিসিআই পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে দেবে রিটেনশান করার জন্য, ঠিক আছে। হয়তো একশো তিরিশ কোটি টাকা দেবে, তার মধ্যে হয়তো বিসিসিআই এরকম একটা নিয়ম দেবে যে তোমাদের পঞ্চাশ কোটি টাকা দিলাম, এর মধ্যে পাঁচটা প্লেয়ারকে তোমরা রিটেন করো। এই পঞ্চাশ কোটি টাকার মধ্যে কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ যে কোনোভাবে রিটেন করতে পারে। মানে কেমন সেটা এক্সাম্পল, ধরো কে কে আরকে, ধরো কে কে আর রাসেলকে রিটেন করলো, তাকে কিন্তু দশ কোটি টাকা দিল, ঠিক আছে। তারপরে নারিনকে রিটার্ন করলো, তাকে দশ কোটি টাকা দিল। তারপরে ধরো রিঙ্কু সিংকে রিটার্ন করলো, তাকে দশ কোটি টাকা দিল। শ্রেয়াস আয়ারকে রিটার্ন করলো, তাকে দশ কোটি টাকা দিল। বরুণ চক্রবর্তীকে রিটার্ন করলো, দশ কোটি টাকা। মানে যদি ফ্রাঞ্চাইজরা চায় যে আমরা দশ কোটি বা আট কোটি, মানে যার যেমন ইচ্ছা সে সেইভাবেই কিন্তু রিটার্ন করতে পারে। কোনো কিন্তু যে মানে নির্দিষ্ট কোনো রুলস থাকবে না, ঠিক আছে, বা কোনো ব্র্যাকেট থাকবে না যে এই টাকার মধ্যে প্রথম রিটেনশান করতে হবে, দ্বিতীয় রিটেনশান এই টাকার মধ্যে, এরকম কোনো রুলস থাকবে না। যার ইচ্ছা সেইভাবে সে রিটার্ন করতে পারবে, ঠিক আছে। তো এই একটা বড় নিয়ম আসতে চলেছে। তো এই কটা বড় বড় আপডেট বেরিয়ে আসছিল, সেগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে সব কিছু আলোচনা করলাম। কাকে টার্গেট করতে চলেছে CSK সেটা নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। তারপরে মেগা অকশান রিটেনশান ফাইনাল কী আপডেট সেটা নিয়ে আলোচনা করলাম। CSK ফাইনাল কোন প্লেয়ারকে তারা রিটার্ন করতে চলেছে সেটা নিয়ে আলোচনা করলাম। এবারে তোমরা কমেন্টে লিখবে কাল আমি কোন টিমকে নিয়ে আলোচনা করব, কোন আইপিএল ফ্র্যাঞ্চাইজকে নিয়ে আলোচনা করবো, সেটা তোমরা কমেন্টে লিখবে। আমি কিন্তু সেই যার কমেন্ট বেশি থাকবে সেই আইপিএল ফ্র্যাঞ্চাইজকে আমি আপডেট কী কী রিপোর্ট সেই সোর্স থেকে সেই রিপোর্টগুলো জানবো, তারপর সেই ভিডিও নিয়ে ভিডিও আমি কালকে নিয়ে আসবো। তো আজ এই পর্যন্ত। প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্লিজ লাইক করবে। বাই।